Hey dear everyone, what's up? So guys দেখেন এরকম স্ক্রিনে Signature lock কিভাবে দিবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দেখেন এরকম আমি যেভাবে আঁকা বাঁকা করছি বা আপনার সিগনেচারটা আপনি লক দিতে পারবেন আপনার স্ক্রিনে। আমরা প্রত্যেকে মোবাইল স্ক্রিনে লক দিই না, সেই লকটা আপনি Signature হিসেবে ব্যবহার করতে পারবেন। মানে আপনার সিগনেচারটা দিলে আপনার লকটা খুলবে। কিভাবে করবেন সেটা দেখা দিচ্ছি, ইন্টারেস্টিং একটা কাজ, অবশ্যই ভিডিওটা লক্ষ্য করবেন। তো গাইস দেখেন প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। তারপর এখানে দেখেন আপনারা লিখবেন G U S T R, এই যে গোস্টার লক, এই যে দেখেন গোস্টার লক, এটা এই যে দেখেন গাছটার লক, এটা লিখে সার্চ করে দিবেন, অথবা আমি এই অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি ওখান থেকে কালেক্ট করতে পারবেন। প্রথমত আপনি দেখেন এই যে লোগোটা ফলো করবেন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। জাস্ট দেখেন এই যে লোগোটা দেখে নেন, হ্যাঁ এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর জাস্ট আমি যেহেতু ইনস্টল করে নিচ্ছি এই জন্য আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা ফলো করবেন, আপনারা একদম ইজিলি পেরে যাবেন। হ্যাঁ তারপর যে কাজটি করতে হবে, অ্যাড গোস্টার এটাতে ট্রান্স করে দিব। তো এরপর এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি দেখেন ক্রিয়েট নিউ নিউ গেস্টার নামে একটা লেখা আছে, মানে আমাদের নতুন এখানে নতুন ফিন দিতে বলতেছে, নতুন Signature দিতে বলতেছে। সো আমি একটা Signature দিয়ে দিচ্ছি। দেখেন যে সিগনেচারটা দিয়েছিলেন সেটা আবারও দিতে হবে। রাইট, আমাদের সিগনেচারটা দেওয়া হয়েছে। তারপর একটা পিন কোড অ্যাড করতে হবে, যেখানে এড পিন দিবেন, তারপর একটা পিন কোড অ্যাড করে নেবেন, পিন কোডটা আবারও দিয়ে দিবেন, দুইবার দিতে হবে। এরপর দেখেন গ্রেন নামে একটা লেখা আছে না, এটাতে একটা টাচ করে দিবেন গ্রেন। আপনাকে প্রত্যেকটা পারমিশন দিতে হবে। হ্যাঁ তো খুবই ইন্টারেস্টিং ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন গেস্টার লকস স্ক্রিন, এই অ্যাপটা ক্লিক করে আপনি জাস্ট এলো বাটনটা টাচ করে দিবেন। কাজটি করতে হবে, বাইরে চলে আসতে হবে। তারপর আরেকটা পারমিশন আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে কি গ্রেন নাম আবার একটা লেখা আছে, এটাতে টাচ করে দিতে হবে। এখানে এই যে গেস্টার লক স্ক্রিন, এটাতে টাচ করে এলো এলো নোটিফিকেশন অ্যাক্সেস, এটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা ডেঞ্জার নোটিফিকেশন আসবে, সেটা হচ্ছে কি I am, এই যে এই এই অপশনটা ক্লিক করে দিবেন নিচে। তারপর এখানে দেখেন টেন সেকেন্ড ওয়েট করতে হবে। তারপর আপনি জাস্ট ওকে বাটনটা টাচ করে দিবেন। আমাদের পারমিশন প্রত্যেকটা পারমিশন অ্যালাউ হয়ে গেছে। তো যে কাজটি করবেন এখান থেকে বাইরে হয়ে যাবে। তারপর আরেকটা পারমিশন লাস্টে দেখেন এটাতে ক্লিক করে দিবেন, গ্রেন প্রত্যেকটা পারমিশনে ক্লিক করে অ্যালাউ পারমিশন আপনাকে অ্যালাউ করতে হবে মাস। তারপর দেখেন গেট স্টার্ট চলে আসছে, আমরা গেট স্টার্ট একটা টাচ করে দিব। তারপর এখানে দেখেন আমাদের লকটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে আমরা কালার চেঞ্জ করে নিব, লকের কালারটা চেঞ্জ করে নিচ্ছি। অলরাইট, লকের কালারটা চেঞ্জ করে নিয়েছি। তো তারপর আমরা যে কাজটি করবো, নিচে দেখেন একটা লক আইকন আছে, এটাতে একটা টাচ করে দিব। এই যে লক আইকনে টাচ করে দেওয়ার পর তারপর আমি লকটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন লকটা দিছি, তারপরে স্ক্রিনটা খুলে গেছে। হ্যাঁ তো আপনি যদি এখন স্ক্রিনটা লক করে আবার ওপেন করেন তাহলে এই লকটা আসবে, আপনি ইজিলি খুলতে পারবেন আপনার সিগনেচারের মাধ্যমে। সো ইন্টারেস্টিং কাজটা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।